لله الذي علم بالقلم، علم الإنسان ما لم يعلم، وعلمه القرآن، وعلمه البيان، وبنعمته تتم الصالحات، وبفضله تتنزل الخيرات والبركات. والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وصحبه أجمعين، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا أنزلناه قرآنا عربيا لعلكم تعقلون. صدق الله العظيم. বাংলাদেশ কওমী ছাত্র পরিষদ কর্তৃক আয়োজিত আজকের এই আন্তর্জাতিক আরবি ভাষা দিবস উপলক্ষে আলোচনা সভার সম্মানিত সভাপতি আমার উস্তাদ হযরত মাওলানা ডক্টর আব্দুস সামাদ হাফিজাহুল্লাহ তাআলা, উপস্থিত আজকের প্রোগ্রামের সম্মানিত প্রধান মেহমান এদেশের হাজারো ছাত্রের উস্তাদ হযরত মাওলানা শেখ শফিকুল ইসলাম ইমদাদি রাহাত হাফিজাহুল্লাহ তাআলা সহ অন্যান্য মেহমানবৃন্দ, সম্মানিত ছাত্র ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। اللغة العربية ومكانتها العظيمة, অনেক বড় তার স্থান। এই কারণে فهي لغة القرآن والسنة, এটা কোরআন এবং সুন্নাহর ভাষা। এবং আমাদের এই বিষয় নিয়ে চিন্তা করা উচিত আরবি ভাষার গুরুত্বের ব্যাপারে। أهمية اللغة العربية في حياتنا وفهم القرآن والسنة, যে আমাদের জীবনে এবং কোরআন সুন্নাহ বোঝার ক্ষেত্রে আরবি ভাষার গুরুত্ব কতটুকু। এই আরবি ভাষা যদিও 1973 সালে যেটি জাতিসংঘের দাপ্তরিক ভাষা হয়ে থাকে, 2012 সালে আন্তর্জাতিক ভাষা দিবস হিসেবে পালিত হয়ে থাকে। এই ভাষাটি পৃথিবীর 25টি রাষ্ট্রের মাতৃভাষা বলতে পারেন, রাষ্ট্রীয় ভাষা বলতে পারেন, এবং 500 মিলিয়ন মানুষ এই ভাষা চর্চা করে থাকে। এটার গুরুত্ব অনেক বেশি। বিশেষ করে আমাদের কাছে গুরুত্ব এই জন্য, যারা আমরা কোরআন এবং সুন্নাহ চর্চা করে থাকি। আমি মনে করি বাংলাদেশ কওমী ছাত্র পরিষদ যে আয়োজনটুকু করেছে, এই আয়োজন প্রতিটি কওমি মাদ্রাসা, আলিয়া মাদ্রাসা, বিশ্ববিদ্যালয় হওয়া উচিত। আর আফসোসের জায়গা হলো, বাংলাদেশের ভিতরে যারা আরবি নিয়ে কাজ করেন, তাদের মূল্যটা একটু চিন্তা করলে বোঝা যায়, এদেশের যারা বক্তা তাদেরকে লক্ষাধিক টাকা দিয়ে মানুষ নিয়ে যায়, কিন্তু যারা এই একাডেমিক কাজ করে, কোরআন এবং সুন্নাহ নিয়ে যারা পড়ে থাকে, আসলে তাদেরকে কেউ চিনে না, তাদের যে মূল্য সেটা আমরা দিতে পারি না। এটি আমাদের বাংলাদেশের জন্য ব্যর্থতা ছাড়া আর কিছুই নেই। একটু কষ্ট করে দুই পৃষ্ঠা লেখে, কিন্তু তাকে সম্মানী দেওয়া হয় কত? কিন্তু একজন বক্তা 1 ঘন্টা ওয়াজ করলে তাকে কত টাকা সম্মানী দেওয়া হয়? এই বিষয়গুলো আমাদের চিন্তা করা উচিত। বিশেষ করে আজকে এখানে যারা বসে আছেন, তারা এদেশে এলেমের জগতে অনেক কাজ করতেছেন, অথচ আমরা তাদেরকে ভালোভাবে প্রসিদ্ধভাবে কেউ চিনি না। কিন্তু ওনাদের মাকামটা এত উঁচু, এটা বোঝানো খুবই সম্ভব না। এই জন্য আমাদেরকে আরবি ভাষার প্রতি ভালোবাসা আরো বৃদ্ধি করা দরকার এবং আরবি এই দিবসটিকে আমাদের সারা বাংলাদেশে, পৃথিবীতে আরো ছড়িয়ে দেওয়া দরকার এবং আরবি ভাষা শেখার জন্য ভালো ভালো ইনস্টিটিউট হওয়া দরকার দেশে। আমি মনে করি রাষ্ট্রীয়ভাবে বাংলাদেশে এত আলেম ওলামা, তাদেরকে কোরআন এবং সুন্নাহ ভালো করে বোঝানোর জন্য আরবি ভাষাকে যেভাবে শেখা দরকার, রাষ্ট্রীয়ভাবে উদ্যোগ নেওয়া দরকার, বিশেষ করে ইসলামিক ফাউন্ডেশন এই কাজটুকু করা দরকার। তা আমি মনে করব এইখানে যারা আছেন তারা এই ধরনের দাবি তুলবেন এবং হচ্ছে ওনারা তো প্রাতিষ্ঠানিকভাবে অনেক খেদমত করে যাচ্ছেন, জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ে আরো খেদমত করা দরকার। আল্লাহ আমাদেরকে সেই খেদমত করার তৌফিক দান করুক। اللهم أكتفي هذا اليوم وإلى لقاء قريب بإذن الله تعالى، وأترككم في رعاية الله تعالى وحفظه. شكرا لحسن استماعكم، باركم الله في حياتكم.